স্যার ইউনুস ক্ষমতা ছাড়া হতে যাচ্ছে, কিন্তু এই যে ক্ষমতা ছাড়া হওয়ার প্রসেসটা সেটা আসলে কিভাবে হবে, ক্ষমতাচ্যুত হওয়ার প্রসেসটা কি? এখানে অনেকগুলি সাইন আছে, অনেকগুলি প্রেডিকশন আছে, but in a general sense যেভাবে তার ক্ষমতা যাবে তার কিছু কিছু সিমটম অলরেডি আপনারা।
এদিকে ইউনূস সরকার পতনের দাবি, ১৩ নভেম্বর ঢাকা লকডাউন এর হুঁশিয়ারি আওয়ামী লীগের।
মাত্র 15 মাসে অধ্যাপক ইউনূসের প্রতি বহির্বিশ্বের মনোভাব পুরোপুরি ঘুরে যেতে শুরু করেছে। ক্ষমতায় এসে বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে আন্তর্জাতিক সমর্থন পেতে বড় ধরনের পিআর বা জনসংযোগ ক্যাম্পেইন শুরু করেছিল অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। পাশে পেয়েছিল ইউনূসের দীর্ঘদিনের বিদেশি মিত্রদের। তবে প্রায় 15 মাসের লেজে গোবরের শাসনে এখন মোহভঙ্গ ঘটছে সেই সব মিত্রদের। অন্যদিকে জোরদার হয়েছে আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিং, বাড়ছে একতরফা নির্বাচনের বিরুদ্ধে বিশ্ব জনমত। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্যাপক।
বাংলাদেশে একটি নির্বাচন নির্বাচন খেলা খেলবেন, এই খেলা খেলতে দেওয়া হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাশ কাটিয়ে এই খেলা খেলতে দেওয়া হবে না।
এদিকে ইউনূসকে চাপে রাখতে ২৩৮ আসনে প্রার্থী ঘোষণা বিএনপির, তারেকে ভরসা কম, ৩ আসনে লড়বেন খালেদা জিয়া। এদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা লগি বৈঠা হাতে নিয়ে সবাই রেডি, এবার হবে পাল্টা আক্রমণ। এদিকে ইউনূস সরকারের পতনের দাবি, ১৩ নভেম্বর ঢাকা লকডাউনের হুঁশিয়ারি আওয়ামী লীগের। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পতনের দাবিতে কঠোর আন্দোলন নামার ইঙ্গিত দিয়েছে ক্ষমতাচ্যুত দল বাংলাদেশ আওয়ামী লীগ। এর অংশ হিসাবে আগামী ১৩ নভেম্বর রাজধানী ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালনের মাধ্যমে শহর দখলে রাখার হুঁশিয়ারি দিয়েছেন দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পর প্রথমবারের মতো বড় ধরনের কর্মসূচি ঘোষণা দিয়ে নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, ১৩ তারিখকে সামনে রেখে আপনারা ঐক্যবদ্ধ হন। ঢাকায় আমরা ১৩ তারিখে লকডাউন দিয়েছি, লকডাউন সকাল সন্ধ্যা লকডাউন। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের শক্তি প্রদর্শনের লক্ষ্যে এই কর্মসূচি দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। জাহাঙ্গীর কবির নানক আরও বলেন, ১০ তারিখ থেকে ১০, ১১, ১২, ১৩ যেন রাজধানী ঢাকা শহর যেন আমাদের দখলে থাকে, জয় বাংলার দখলে। রাজনৈতিক পট পরিবর্তনের পর এটি হতে যাচ্ছে আওয়ামী লীগের প্রথম বড় ধরনের রাজপথের কর্মসূচি। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘোষণার মধ্য দিয়ে দলটি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সরাসরি সংঘাতে যাওয়ার বার্তা দিচ্ছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে নতুন করে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। ক্ষমতায় থাকাকালে বিরোধী দলগুলোর অবরোধ বা হরতালের বিরোধিতা করলেও এবার নিজেরাই লকডাউনের মতো কর্মসূচি ডাক দেওয়ায় বিষয়টি রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
এই কর্মসূচি সফল করতে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো কতটা সাড়া ফেলবে এবং অন্তর্বর্তী সরকার কিভাবে তা মোকাবেলা করবে তার উপরই দেশের আগামী দিনের রাজনৈতিক পরিস্থিতি নির্ভর করছে বলে মনে করছে অনেকেই। এদিকে ইউনূসকে চাপে রাখতে 238 আসনে প্রার্থী ঘোষণা বিএনপির। তারেকের ভরসা কম, 3 আসনে লড়বেন খালেদা জিয়া। বাংলাদেশের জাতীয় সংসদের ভোট হওয়ার কথা আগামী বছরের ফেব্রুয়ারির গোড়ায়। খাতা কলমে নির্বাচনের এখনও 3 মাসেরও বেশি বাকি। এরই মধ্যে সোমবার জাতীয় সংসদের 300 আসনের মধ্যে 238টি প্রার্থীদের নাম ঘোষণা করে দিল বিএনপি। সন্ধ্যায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থী তালিকা ঘোষণা করেন। বাকি আসনগুলিতে বিএনপি জোট শরিকেরা প্রার্থী দেবে বলে মনে করা হচ্ছে। সোমবার স্বঘোষিত প্রার্থী তালিকায় সবচেয়ে বড় চমক হল দলের চেয়ারপারসন তথা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার 3 আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত। এইগুলি হল দিনাজপুর 3, বগুড়া 7 ও ফেনী 1। দলের কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক রহমান প্রার্থী হবেন বগুড়া 6 আসনে। তারেক এই প্রথমবার নির্বাচনে লড়াই করবেন। খালেদা জিয়া এখনও শারীরিকভাবে পুরোপুরি সুস্থ নন। ঘরের মধ্যেও তিনি সাহায্য ছাড়া চলাফেরা করতে পারেন না। কয়েক মাস আগে তিনি লন্ডনে চিকিৎসা করিয়ে এসেছেন। হাসিনা সরকারের সময় বিএনপি বারে বারে অভিযোগ করত খালেদা জিয়াকে সরকার বিদেশে চিকিৎসা করাতে দিচ্ছে না, যে কোনো মুহূর্তে খারাপ কিছু ঘটে যেতে পারে দাবি করছিল বিএনপি। সেই খালেদা জিয়া বিগত নির্বাচনগুলির মতো এবারও 3 আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বিএনপির এই সিদ্ধান্ত খুবই তাৎপর্যপূর্ণ। মনে করা হচ্ছে তারেক রহমানকে সামনে রেখে নির্বাচনের লড়াইয়ের ব্যাপারে দল তেমন আত্মবিশ্বাসী নয়। তারেকের ডাকে কতটা সাফল্য আসবে তা নিয়ে দল সন্দিহান। খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে তারেক সমান্তরাল প্রশাসন চালাতেন বলে অভিযোগ। প্রশাসনের একাংশের সঙ্গে তখন থেকেই তার সংঘাতের সম্পর্ক। মনে করা হচ্ছে সেই কারণেই অসুস্থ খালেদা জিয়াকে 3 আসনে প্রার্থী করার সিদ্ধান্ত দেওয়া হয়েছিল। সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিএনপি ক্ষমতায় এলে খালেদা জিয়াই ফের প্রধানমন্ত্রী হবেন, এমন অনুচ্চারিত বার্তা রয়েছে দলীয় সুপ্রিমোকে 3 আসন থেকে প্রার্থী করার সিদ্ধান্তে।
মাত্র 15 মাসে অধ্যাপক ইউনূসের প্রতি বহির্বিশ্বের মনোভাব পুরোপুরি ঘুরে যেতে শুরু করেছে। ক্ষমতায় এসে বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে আন্তর্জাতিক সমর্থন পেতে বড় ধরনের পিআর বা জনসংযোগ ক্যাম্পেইন শুরু করেছিল অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। পাশে পেয়েছিল ইউনূসের দীর্ঘদিনের বিদেশি মিত্রদের। তবে প্রায় 15 মাসের লেজে গোবরের শাসনে এখন মোহভঙ্গ ঘটছে সেই সব মিত্রদের। অন্যদিকে জোরদার হয়েছে আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিং, বাড়ছে একতরফা নির্বাচনের বিরুদ্ধে বিশ্ব জনমত। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বিব্রত বিদেশি মিত্ররাও। এমন পরিস্থিতিতে লন্ডনের শীর্ষস্থানীয় ব্যারিস্টারদের একটি সংগঠন ডাউটি স্ট্রিট আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে অভিযোগ দায়ের করেছে। এর আগে আরও অন্তত 3টি অভিযোগ জমা পড়ে আইসিসিতে।
শান্তিতে নোবেল জয়ীর বিরুদ্ধে এভাবে একের পর এক মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের তৈরি করছে এক গভীর ভাবমূর্তির সংকট। জাতিসংঘ প্রতিবেদনকে চ্যালেঞ্জ করে চিঠি দেওয়া হয়েছে মহাসচিবকে। দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও প্রশ্নবিদ্ধ হচ্ছেন ডক্টর ইউনূসের শাসনামল। বিদেশি মিত্ররা আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়ে উদ্বেগ জানাচ্ছেন। প্রশ্ন একটাই, সব পাওয়ার আশায় সরকার প্রধান হয়ে কি অধ্যাপক ইউনূস সব হারাতে বসেছেন? শাসন ক্ষমতা দীর্ঘস্থায়ী করার বাস্তবতা ক্ষীণ হওয়ার সঙ্গে সঙ্গে দেশের বাইরেও কি তিনি বন্ধুহীন হতে চলেছেন? ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য যে বিপুল বিনিয়োগ করলেন, শেষ পর্যন্ত তাকে জলে যাচ্ছে। তো আওয়ামী লীগ নেতাকর্মী, ধর্মীয় সংখ্যালঘু এবং পুলিশ হত্যার অভিযোগ দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে আরেকটি অভিযোগ দেওয়া হয় গত 21শে এপ্রিল। লুমেন কমিউনিটেটিস ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা মাহমুদুল হাসান এতে নেতৃত্ব দেন। আবেদনে 2024 সালের জুলাই থেকে গত এপ্রিল পর্যন্ত সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিভিন্ন অভিযোগ তুলে ধরা হয়। দিল্লি ভিত্তিক একটি থিঙ্ক ট্যাঙ্ক আন্তর্জাতিক অপরাধ আদালতে আরেকটি অভিযোগ দায়ের করে গত জুনে। এতে বাংলাদেশে 123 জন রাজনৈতিক নেতাকর্মী হত্যার জন্য অন্তর্বর্তী সরকারকে দায়ী করা হয়। দর্শক, আইসিসিতে এ ধরনের অভিযোগ দায়ের একটি প্রাথমিক ধাপ হলেও এর একটি আন্তর্জাতিক প্রভাব রয়েছে। বিশেষ করে অধ্যাপক ইউনূসের মতো একজন শান্তিতে নোবেলজয়ী ব্যক্তিত্বের বিরুদ্ধে এ ধরনের পদক্ষেপ মোটেই স্বস্তিদায়ক নয়। এর পাশাপাশি সাম্প্রতিক কয়েক মাসে প্রভাবশালী আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গেও অন্তর্বর্তী সরকারের দূরত্ব বাড়ছে। এর শুরুটা হয় অনেক সাংবাদিককে কারাগারে পাঠানো এবং জামিন না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে। গত বছরের শেষ দিক থেকেই আটক সাংবাদিকদের মুক্তির দাবি করে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের বিবৃতি আসতে শুরু করে। এমনকি অধ্যাপক ইউনূসের অত্যন্ত ঘনিষ্ঠ বিদেশি মিত্ররাও বিষয়টি নিয়ে অনেক দিন ধরে সোচ্চার। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল 7 মার্চ ডক্টর ইউনূসকে চিঠি দিয়ে সাংবাদিক ফারজানা রূপা এবং শাকিল আহমেদকে জামিন না দিয়ে কারাগারে আটক রাখার ঘটনায় গভীর উদ্বেগ জানায়। এই চিঠিতে সই করা তিন ঊর্ধ্বতন কর্মকর্তার একজন ছিলেন আরিন খান। তিনি একসময় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রধানও ছিলেন। চিঠিতে লেখা হয়, জুলাই ও আগস্টে অন্তত 140 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যার অভিযোগে মামলা হয়েছে। এ ঘটনায় আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। এর মধ্যে 28 জন সাংবাদিকের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে এবং অনেক সাংবাদিক কারাগারে আটক আছেন। বিভিন্ন গোষ্ঠীর পক্ষ থেকে সাংবাদিক ও সম্পাদকদের প্রতিনিয়ত হুমকি ও হয়রানির অভিযোগ নিয়েও উদ্বেগ জানানো হয় চিঠিতে। বলা হয়, এসব ঘটনা সামগ্রিকভাবে সংবাদ মাধ্যমে ভীতির পরিবেশ সৃষ্টি করছে। একই ধরনের উদ্বেগ জানিয়ে বিভিন্ন সময় বিবৃতি দেয় Article 19, Reporters Without Border, Human Rights ওয়াচের মতো প্রভাবশালী অনেক আন্তর্জাতিক সংস্থা। তবে এর কোনো কিছুই টলাতে পারেনি অন্তর্বর্তী সরকারকে। আর এর জের ধরে ভাবমূর্তির ব্যাপক সংকট তৈরি হয়েছে অধ্যাপক ইউনূসের জন্য। দর্শক, গত কয়েক মাসে আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তর্জাতিক পর্যায়ে লবিং জোরদার হতে দেখা যাচ্ছে। এটিও সংকট তৈরি করছে অন্তর্বর্তী সরকার এবং তাদের মিত্রদের জন্য। সম্প্রতি ডক্টর ইউনূসের ঘনিষ্ঠ মিত্র ফলকার তুর্কের বিরুদ্ধে গুরুতর পাল্টা অভিযোগ তুলে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন।
এতে তিনি জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের প্রতিবেদনের পক্ষপাতের অভিযোগ তোলেন। ওই প্রতিবেদনের তথ্য নিয়ে একটি স্বাধীন ও স্বচ্ছ অনুসন্ধানের উদ্যোগ নেওয়ার আহ্বানও জানানো হয়েছে। চিঠিতে দাবি করা হয়, ফলকার তুর্কের প্রতিবেদনটি জাতিসংঘের বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করছে। পাশাপাশি একটি অনির্বাচিত শাসনকে উৎসাহিত করে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা বাড়ানোর সুযোগ তৈরি করা হয়েছে। এই প্রতিবেদনের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 25 জন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাকে গ্রেপ্তারের পরোয়ানা জারি করে। অথচ অভিযুক্ত কর্মকর্তাদের অনেকেই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করেছেন। জাতিসংঘের প্রতিবেদন নিয়ে জেনেভাতেও বিশেষ সেমিনার করেছে আওয়ামী লীগ। সেখানে প্রভাবশালী কয়েকজন আন্তর্জাতিক ব্যক্তিত্বের উপস্থিতি অস্বস্তিতে ফেলেছে সরকারকে। এর মধ্যে এসেছে মিত্র 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের খোলা চিঠি। সেখানেও আছে মানবাধিকার লঙ্ঘনের বিস্তর অভিযোগ। সেই সঙ্গে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। প্রশ্ন হলো, অধ্যাপক ইউনূসের পিআর টিম কি খেই হারিয়ে ফেলেছে, নাকি পাহাড় সমান মানবাধিকার লঙ্ঘনের অভিযোগকে ঢেকে রাখা যাচ্ছে না কোনোভাবেই? এমন হলে সব কুল হারিয়ে কি করবেন অমর হওয়ার আশায় ক্ষমতার মসনদে বসা নোবেলজয়ী অধ্যাপক ইউনূস?